তো দেখুন আজোয়া খেজুর যেটা, এগুলা এরকম বক্সে আসে, এগুলো কিন্তু 1 কেজি করে পড়ে। সো আজোয়া যদি আপনি এক প্যাকেট নেন 12 পাউন্ড, বাংলা টাকায় পড়তেছে প্রায় 2000 টাকার মতো। এগুলা হচ্ছে 2 কেজির ভেষণ, এরকম প্যাকেটে আসে, 2.5 পাউন্ড করে পড়তেছে, বাংলা টাকা প্রায় 400 টাকার কিছু উপরে পড়বে আর কি। শরবত বানাতে রুহআফজা নিচ্ছি, আর পাশাপাশি আমরা এটাই 2.5 কেজির যে ট্যাঙ্ক যেগুলো আছে এগুলো একটা নিয়ে নিলাম। ইফতারিতে যেই জিনিসটা না হলেই নয় সেটা হচ্ছে মুড়ি। এটাকে এখানে পাফড রাইস বলা হয়। দেশে আমাদের কি করতে হয়, চনা 8-10 ঘন্টার উপরে ভিজিয়ে রাখতে হয়, তারপর সিদ্ধ করতে হয়, অনেক কিছু, অনেক প্রসেস। বাট এগুলো কিন্তু ক্যানের মধ্যে অলরেডি কুকড, সিদ্ধ করা। তো ক্যান খুলে জাস্ট আপনারা মশলা দিয়ে রান্না করবেন, that's it. এখন এই যে কামরাঙ্গা আছে, পাশে দেখুন এই যে দেশি পেয়ারাগুলো, রুই মাছ, তারপরে বিভিন্ন বিদেশি মাছ, স্ন্যাপার থেকে শুরু করে অনেকগুলা মাছের এখানে একটা দোকান বসেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, Bangali Londoner চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। দেখতে দেখতে মাহে রমজান চলে এলো, আবার একটি বছর যেন মুহূর্তের মধ্যেই চলে গেল। তো বেসিকলি রমজানে আমরা যেই আমাদের নর্মাল খাবার তালিকায় যে ধরনের খাবার দাবার থাকে, তো রমজানে কিন্তু আমাদের ইফতারিতে এবং সেহরিতে কমপ্লিটলি ডিফারেন্ট এবং ভিন্ন ধরনের একটা খাবার মেনু আমাদের থাকে। যেমন স্পেশালি ইফতারিতে আমরা ভাজা পোড়া যত আইটেম আছে, পেঁয়াজু, বেগুনি, বড়া থেকে শুরু করে অনেক কিছু আমরা ইফতারে করে থাকি। সো বেসিকলি আমাদের মান্থলি বাজারের যে তালিকায় যে মেনুটা থাকে রমজানে কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। তো বেসিকলি আজকে আমরা চলে এসেছি নতুন একটা বাঙালি এলাকায়, যেটা আপনাদেরকে আগে দেখাইনি। এটা ইস্ট লন্ডনের আরেকটি এলাকা, এখানে বাঙালি থাকে। আর এখানে একটি নতুন বাঙালি সুপার শপ বা মার্কেট খুলেছে, সেখানে বাঙালির সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। তো বেসিকলি আজকে আমরা রমজানের কেনাকাটা করব। রমজানের উপলক্ষে ইফতারি বা সেহরিতে খাবার দেওয়ার জন্য যে সমস্ত জিনিসগুলো আমাদের লাগে, এই গ্রোসারি থেকে শুরু করে মাছ মাংস যা আছে সবই কেনাকাটা করবো আপনাদের সাথে নিয়ে। তো আমাদের সাথেই থাকুন, আর এই সম্পূর্ণ মার্কেটটি বা নতুন যে বাজারটি হয়েছে এটা আপনাদের ঘুরিয়ে দেখবো। So let's go. So আমরা যে প্রথম যে ট্রেনটাতে এসেছি সেই ট্রেনটা change করে এখন Stratford station থেকে Elizabeth যে লাইন, এই লাইনে উঠবো।
Forest Gate, Manor Park, Ilford, Seven Kings, Wood Lanes, Chadwell Heath, Romford, Gidea Park, Harold Wood, Brentwood and Shenfield.
আর এই লাইনে ওঠার পর এখান থেকে 4 stop, তারপরে আমরা ওই এলাকায় পৌঁছে যাব। so চলুন।
This train is formed of 9 coaches.
তো আমাদের স্ট্রাটফোর্ড স্টেশন থেকে 10 থেকে 12 মিনিটের মতো লাগবে ইলফোর্ডে। আমরা ইলফোর্ড যাচ্ছি। সো স্ট্রাটফোর্ড থেকে 4টা স্টেশন, তারপর আমরা ইলফোর্ড নামলেই ইলফোর্ডে সেই মার্কেট আমরা পেয়ে যাব। সো চলুন সাইডের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাই। এই পাশেই দেখতে পাচ্ছেন সিমেট্রি, দেখেন কত বড় সিমেট্রি, শত শত বছরের পুরনো কবর আছে এখানে। তো আমরা অলমোস্ট চলে এসেছি, নেক্সট স্টপে আমরা নামবো ইলফোর্ড স্টেশন। এটা হচ্ছে গলফ খেলার মাঠ, পাশেই দেখতে পাচ্ছেন গলফ খেলার মাঠ পাড়ি।
We are now arriving at Ilford.
তো আমরা চলে আসছি, আমরা নামবো এখন।
সো আমরা চলে এসেছি ইলফোর্ড। আমার পিছনে দেখতে পাচ্ছেন Ilford station. So Ilford station থেকে বের হয়ে হাতের রাইটে গিয়ে লেফটে, so 6 to 7 minute walking distance. আমরা যেই সুপার শপের কথা বলেছি সেই দিকেই যাচ্ছি আগে, let's go. তো বেসিক্যালি এই ইলফোর্ড এরিয়াটা আমরা ইস্ট লন্ডনে যে এলাকাগুলোতে বাঙালি সবচেয়ে বেশি থাকে তার মধ্যে ইলফোর্ড ওয়ান অফ দেম। এখানে একটা বেশ বিশাল এরিয়া নিয়ে আমাদের বাঙালি কমিউনিটি আছে। তো এখানে বাঙালি অনেক গ্রোসারি শপ থেকে শুরু করে মাছ মাংসের দোকানও আছে। বেসিক্যালি আমরা যেই বাজারটাতে আজকে যাচ্ছি Kacha Bazar, তো এটা নতুন হয়েছে, এদের অন্যান্য ব্রাঞ্চও আছে, আমরা আমাদের অন্যান্য ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম। সো যেহেতু এই ব্রাঞ্চটা নতুন হয়েছে আর নতুন উপলক্ষে এরা প্রায় সময় অনেক ডিসকাউন্ট বা অফার দিয়ে থাকে। সো বেসিক্যালি আমরা সেই দিকেই যাচ্ছি। স্টেশন থেকে 6 থেকে 7 মিনিট লাগবে, চলুন। তো এই যে দেখুন, আজকে বাংলাদেশের টাকার রেট হচ্ছে 166 টাকা 1 পাউন্ডে। তো এখান থেকে বাংলাদেশে আপনারা টাকা পাঠাতে পারবেন। চলুন আমরা সামনের দিকে যাই। তো একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে সাধারণত যেটা হয়, রমজানে একটা অন্যরকম আমেজ থাকে, রমজানে একটা অন্যরকম ভাইব থাকে। এখন আমাকে যদি কোশ্চেন করেন আপনি যে লন্ডনে এই ভাইবটা কি আছে কিনা, বা লন্ডনে মুসলমানদের অবস্থা কি, কি ধরনের কি পরিমাণ মুসলমান এখানে আছে, তো বেসিকলি ইস্ট লন্ডনের কথা যদি বলি, এখানে অসংখ্য মুসলমান আছে। মুসলমানদের not only Bangladesh, এখানে পাকিস্তান থেকে শুরু করে ইন্ডিয়া, ইভেন অ্যারাবিক কান্ট্রিগুলো একটা বিগ মুসলমান কমিউনিটি থাকে। আর মুসলিম পাড়া নিয়ে আমরা একটা রিসেন্টলি একটা ভিডিও করব, ওই ভিডিওটা আসতে যাচ্ছে। যেটা বলছিলাম, রমজানের একটা ভাইব এখানে থাকে। এখানে প্রত্যেকটা মসজিদেই তারাবির নামাজ হয়। আর এখানে ইস্ট লন্ডনে কিন্তু যথেষ্ট পরিমাণ মসজিদ আছে, সেটা আমরা মুসলিম পাড়াতে আপনাদের তুলে ধরবো। সো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকি। তো এই এলাকায় বা এই পাড়ায় আসলে এই যে দেখুন, এরকম ছোট ছোট অনেক গ্রোসারি শপ আছে, যেখানে দেশীয় শাকসবজি থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। বাট আমরা যেখানে যাচ্ছি এটা অনেক বড় একটা মার্কেট, নতুন হয়েছে। আমরা চলুন সেদিকে আগে যাই, এবং ওইদিকে যেহেতু শুনেছি অনেক অফার টফার চলতেছে, তো চলুন আগে ওই দিকটাতে আপনাদের ঘুরিয়ে দেখে আনি, তারপর আমরা এই এলাকায় অন্যান্য কি জিনিসগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে বৃষ্টি হচ্ছে, অনেক ক্লাউডি ওয়েদার, আর চেষ্টা করব এলাকাটা আপনাদের ঘুরিয়ে দেখাতে। এটা হচ্ছে একটা ইলফোর্ড মার্কেট। এখানে আপনারা এই মার্কেটের দুই পাশে কিন্তু যথেষ্ট পরিমাণ শপ আছে। এগুলা হচ্ছে এই যে দোকানগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু তারা টেম্পোরারি বসে সকাল থেকে বিকাল পর্যন্ত। আর দুই পাশে যে শপগুলা দেখতে পাচ্ছেন এগুলা পার্মানেন্টলি তারা বসে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন দোকান বসে থাকে, স্ট্রিট শপ। এই যে দেখুন রাস্তার দুই পাশে এখানে যথেষ্ট দেশীয় শাকসবজির দোকানপাট কিন্তু বসে, এটা একটা হাটের মতো আর কি। পাশাপাশি এগুলো দুই পাশে দেখেন এরকম বিভিন্ন খাবার দাবারের দোকান এখানে বসে। তো চলুন আমরা সামনের দিকে এগাতে থাকি। এখানে একটা ফ্রেশ মাছের দোকান আছে, দেশি যে ফ্রেশ মাছগুলো আছে, রুই মাছ, তারপরে বিভিন্ন বিদেশি মাছ, স্ন্যাপার থেকে শুরু করে অনেকগুলা মাছের এখানে একটা দোকান বসেছে। এগুলো কিন্তু সব ফ্রেশ মাছ দেখুন।
এটা বাংলাদেশের ভোলা মাছের মতো লাগতেছে না?
হ্যাঁ, তো এই দেখুন এখানে অনেক মাছ, ফ্রেশ চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে আছে।
কি বাসের দাম জিজ্ঞেস করবো।
তো চলুন আমরা সামনের দিকে আগে আসুন। সো ফাইনালি আমরা চলে এসেছি, এই যে হাতের রাইটেই দেখতে পাচ্ছেন Kacha Bazar। এটা নতুন হয়েছে আর এটা কমপ্লিটলি বাঙালি ওন শপ। এখানে বাঙালি স্টাফ থেকে শুরু করে মালিক সবাই বাঙালিরা কাজ করে। এই দেখুন ঢুকতে এখানে আমরা বিভিন্ন বাঙালি সবজি দেখতে পাচ্ছি। তো আসুন, বেসিক্যালি রমজানে কি কি জিনিসপত্র লাগে, বেসিক্যালি খেজুর থেকে শুরু করে বেগুনি বানানোর জন্য ভেষণ, পেঁয়াজের জন্য ডাল, তো আমাদের দৈনন্দিন যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলো আমরা কেনাকাটি করব। পাশাপাশি যে রমজানের জন্য আমাদের যেই রুহআফজা থেকে শুরু করে ইসবগুলের ভুসি, শরবত খাওয়ার জন্য ট্যাং, অন্যান্য যত আইটেম লাগে সব কিছুই আমরা কেনাকাটা করব। পাশাপাশি এই দোকানটা আপনাদের ঘুরিয়েও দেখাবো। একটা জিনিস দেখাই, মজার ব্যাপার, সেটা হচ্ছে বাংলাদেশের যেই ক্ষীরা বা ক্ষীরাই বলা হয়, এখানে কিন্তু এগুলো আছে। আর ক্ষীরাইয়ের কেজি বলতেছে 699, অলমোস্ট প্রায় 7 পাউন্ড। তো 7 পাউন্ড মানে হচ্ছে বাংলা টাকা প্রায় 1100 টাকার মতো কিন্তু পড়তেছে। একটু এক্সপেন্সিভ, আমি জানি অনেক এক্সপেন্সিভ। আর আরেকটা জিনিস দেখাই, আমাদের দেশীয় যে মিষ্টি বড়ইগুলা এখানে যে খুচরাও বিক্রি করে, পাশাপাশি এখানে এরকমের যে প্যাকেট আছে, প্যাকেট আকারে বিক্রি করা হয়। এই বড়ইগুলার এই প্যাকেটটা হচ্ছে 1 পাউন্ড 49, মানে 50 পেন্স, প্রায় 250 টাকার মতো পড়বে এই অল্প কয়টা বড়ই। অনেক এক্সপেন্সিভ। এবং এখানে দেখুন এই যে কামরাঙ্গা আছে, পাশে দেখুন এই যে দেশি পেয়ারাগুলো। তো আমরা কিছু ফ্রুটস নেবো ইফতারের জন্য, বাট তার আগে আমরা খেজুর কিনবো। আগে খেজুরের সেকশনটায় যাই, আসুন। তো এটা হচ্ছে বেসিক্যালি খেজুর সেকশন। এখানে বিভিন্ন ধরনের খেজুর আছে এবং এদের প্রাইসও কিন্তু ডিফারেন্ট। তো দেখুন আজোয়া খেজুর যেটা, এগুলা এরকম বক্সে আসে, এগুলো কিন্তু 1 কেজি করে পড়ে। সো আজোয়া যদি আপনি এক প্যাকেট নেন 12 পাউন্ড, বাংলা টাকায় পড়তেছে প্রায় 2000 টাকার মতো। আর যদি দুইটা নেন, মানে 2 কেজি যদি নেন, সেই কিন্তু আবার 22 পাউন্ড। তো সেই ক্ষেত্রে প্রাইস পড়ে যাবে 3200 টাকা, 3500 টাকার কাছাকাছি পড়ে যাবে। তো দুইটা নিলে দাম কম পড়তেছে। আর পাশেই যেটা হচ্ছে, এই পাশে আছে মাশরুক খেজুর যেটা, এগুলোর আবার দাম কম, এগুলো হচ্ছে 699 করে, তার মানে 7 পাউন্ড পড়বে, প্রায় 1100 থেকে 1200 টাকার মতো। আবার অনেকেই বলেন যে আমি বাংলা টাকাতে কেন কনভার্ট করে বলি। আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে আমি লন্ডনে থাকি, লন্ডনের প্রাইস তো বলি, আর লন্ডনের বাইরে আমাদের ভিউ কিন্তু বেশি হয় বাংলাদেশ। আমাদের ভিডিওগুলো বাংলাদেশ, ইন্ডিয়া, মিডল ইস্ট থেকে শুরু করে অনেক দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে। তো সবাই কিন্তু আমাদের প্রাইসগুলো বাংলায় জানতে চায়, তো এই জন্য বেসিক্যালি আমরা বাংলাতে কনভার্ট করে বলি। সো এটা হচ্ছে মাশরুক যে খেজুরটা, এটার প্রাইস পড়তেছে 7 পাউন্ড, 699। সো এটাও 1 কেজির প্যাকেট। সো 1 কেজির প্যাকেট পড়ে যাবে প্রায় 1100 থেকে 1200 টাকার মতো। এখানে অফার আছে, সেটা হচ্ছে যদি দুটো নেন সেক্ষেত্রে 13 পাউন্ড পড়বে, 1 পাউন্ড কমে পেয়ে যাবেন। এখানে কিন্তু আরও বেশ কিছু কালেকশন আছে, সেটা হচ্ছে এই যে এখানে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে রাবেয়া ডেটস। তো রাবেয়া ডেট আর মাশরুকের প্রাইস কিন্তু অলমোস্ট সেম। আর এই নিচে যে বড় বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেজজুল। মেজজুল এগুলা 5 কেজির বক্স আসে। 5 কেজির বক্স পড়তেছে প্রায় 35 পাউন্ড। 35 পাউন্ড মানে প্রায় 5000 টাকার মতো 5 কেজি। তো সেই ক্ষেত্রে এগুলোর কেজি পড়ে যাবে প্রায় 1000 টাকার মতো। তো আমরা ইফতারের জন্য খেজুর নিয়ে নিচ্ছি 1 কেজির একটা প্যাকেট, এটা খুদরি ডেস যেটা সেটা নিচ্ছি আর কি। সো আমরা ড্রাই সেকশনে এসেছি, এই সেকশনটা পুরোটাই ড্রাই সেকশন। এখান থেকে আমরা ইফতারের জন্য যে স্পেশালি আইটেমগুলো লাগে, যেমন পেঁয়াজু খাওয়ার জন্য ডাল লাগে, আর এই ডালগুলো কিন্তু এই যে দেখুন বাংলাদেশি মসুর ডাল, বাংলাদেশ থেকে আসছে। তো একটা মসুরের ডাল নিচ্ছি, একটা বুটের ডাল নিচ্ছি, চানা ডাল যেটা। আর সামনে এসে ঝাল মুড়ি টুড়ি খাওয়ার জন্য মাস্টার্ড অয়েল যেটা রাঁধুনি, একটা সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখান থেকে মশলা আমাদের যে বা আর হচ্ছে এখানে এই যে পোলাও চাল আছে, সুগন্ধি চাষি সুগন্ধি চাল যেগুলা, এগুলা দেখুন। আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন আমাকে একটু জানাবেন এই চাষির বাংলাদেশের প্রাইস কত। এখানে 1 কেজি চিনি গুঁড়া চাষি যেটা, এটা 3 পাউন্ড। 3 পাউন্ড মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় 500 টাকার কাছাকাছি, 500 টাকার কাছাকাছি। তো 1 কেজি চিনি গুঁড়া চাল 500 টাকা এখানে। বাংলাদেশে কত আমাকে একটু কমেন্টসে জানাবেন। হ্যাঁ, আমি জানি ইম্পোর্ট ডিউটি ট্যাক্স দিয়ে একটু ট্রান্সপোর্টেশন কষ্ট আছে, বাট তারপরেও আমাদেরকে জানাবেন। সো পোলাও চাল নিলাম 1 কেজি, তো পায়েস টায়েস রান্না করতেও লাগে। তো আমরা সামনের দিকে যাই। আমাদের মাসিক বাজার অলরেডি আছে, স্পেশালি আমরা রোজার জন্য যে জিনিসগুলো লাগতেছে ওগুলা বেসিক্যালি আমরা নিয়ে নিচ্ছি। সো দারচিনি নিয়ে নিলাম আমরা 1 প্যাকেট। দারচিনি দেখুন এখানে 400 গ্রাম, এটা হচ্ছে 379। বাংলা টাকায় যদি বলি আমি প্রায় 500 টাকার কিছু উপরে পড়বে প্রাইস এই 400 গ্রাম। বাংলাদেশে কত আমাকে একটু প্রাইসটা জানাবেন দারচিনি। তো দারচিনি নেওয়া হলো। তো এখান থেকে মশলা মোটামুটি আমাদের সবকিছু আছে বাসায়। আর রোজার যে আইটেমগুলো বেসিকলি এই যে চনা দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আসে। বেসিকলি এই চনা দেখুন এখানে চনা খুব সুন্দরভাবে আসে। বেসিকলি ছোলা ছাড়া তো আমাদের ifter হয়ই না। তো এখানে দুই ধরনের ছোলা আছে, একটা হচ্ছে কালা চনা আর আরেকটা হচ্ছে এই যে সাদা চনা যেটা। তো এইগুলা কেনে আসে। আর মজার ব্যাপার হচ্ছে এগুলা কিন্তু দেশে আমাদের কি করতে হয়, চনা 8-10 ঘন্টার উপরে ভিজিয়ে রাখতে হয়, তারপর সিদ্ধ করতে হয়, অনেক কিছু অনেক প্রসেস। বাট এগুলা কিন্তু ক্যানের মধ্যে অলরেডি কুকড, সিদ্ধ করা। তো ক্যান খুলে জাস্ট আপনারা মশলা দিয়ে রান্না করবেন, that's it. তো এরকম চনা কালা অথবা সাদা যেটা যেটা পছন্দ আপনারা নিতে পারেন। আমরা নিয়ে নিচ্ছি প্রায় দুটো আপাতত নিয়ে নিচ্ছি, পরে এসে নেব এই দুটি চনা আর কি। সো ইফতারিতে সাধারণত আমরা সেমাইও খেয়ে থাকি। সো এখানে যে বনফুলের যে সেমাইগুলো আছে, এই যে এরকম প্যাকেট আকারে আসে লাচ্ছা সেমাই যেগুলা। আর এখানে আমরা দেশে যেই শুকনা সেমাইগুলো খাই এগুলোও আছে। আর প্রাইজের কথা যদি বলি, বনফুলের এই যে সেমাই বক্স এগুলো হচ্ছে 2 পাউন্ড, তার মানে 300 টাকা এই প্যাকেট। আমি জানি না বাংলাদেশের প্রাইস কত। বনফুলের এই প্যাকেটটা হচ্ছে আপনার কত গ্রাম এটা? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড যে বক্সটা, এটা বাংলাদেশে কত? এটা হচ্ছে 350 গ্রামের বক্স। এটা বাংলাদেশে কত আমাকে একটু প্রাইসটা জানাবেন। এখানে পড়তেছে 300 টাকা। প্রাণ ভার্মিসিলি যেটা শুকনা সময় আমরা খাই, সেটা হচ্ছে 75 পেন্স ইচ, 75 টাকা, প্রায় 120 টাকার মতো পড়বে। আর শরবতে সাধারণত আমরা তোকমার দানা, ইসবগুলের ভুসি খাই। এখানে দেখুন এই যে ইসবগুলের ভুসি কিন্তু এরকম সুন্দর সুন্দর প্যাকেটে কন্টেনারে আসে, দুইটা আসছে, একটা হচ্ছে ছোট একটা বড়। এটা হচ্ছে 70 গ্রাম আর এটা হচ্ছে 150 গ্রাম। প্রাইস ডিফারেন্ট কিন্তু অত বেশি না, 70 গ্রাম আর এটা হচ্ছে 2 পাউন্ড 300 টাকা, আর এটা হচ্ছে 225, 350 টাকার মতো পড়বে। সো আমরা বড়টাই নিয়ে নিলাম ইসবগুলের ভুসি। ছোটবেলায় স্কুলের ব্রেকে বা স্কুলে যাওয়ার আগে এই জিনিসটা মুদির দোকান বা টং থেকে কিন্তু আমরা প্রায় সময় খেতাম। এটা অবশ্যই আপনারা চেনেন, সেটা হচ্ছে চিরার লাড্ডু, যেটা মিষ্টি গুড় দিয়ে বানানো হয়। এটাও কিন্তু লন্ডনে এখানে পাওয়া যাচ্ছে। দেশীয় সব জিনিসই এখানে পাওয়া যায়। আর এগুলার প্রাইস পড়তেছে 1.5 পাউন্ড করে। সো এই যে বক্সটা, এটা পড়বে বাংলা টাকা প্রায় 250 টাকার মতো। Not bad, but আপনার লন্ডনে বসে বসে এই চিরা লাড্ডু, এটা আমাকে একটু নস্টালজিক বানিয়ে দিচ্ছে, সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এটা প্রচুর খেতাম এই চিরা লাড্ডু। পাশাপাশি এখানে দেখুন এই যে মুড়ির মোয়া আছে এখানে। দেশে গিয়ে মুড়ির মোয়া খেতে হবে না বা বানিয়ে খেতে হবে না, এখানে মুড়ির মোয়া এরকম কন্টেনারে বাংলাদেশ থেকে কিন্তু এগুলা আনা হয়। ইফতারিতে যে জিনিসটা না হলেই নয় সেটা হচ্ছে মুড়ি। এটাকে এখানে পাফড রাইস বলা হয়, যদিও এইগুলা কিন্তু এই যে ফ্রেশ মুড়ি, ফ্রেশ ব্র্যান্ডের, বাংলাদেশ থেকে কিন্তু এগুলা আসে। তো মুড়ি এগুলা হচ্ছে 500 গ্রামের যেই প্যাকেট, এগুলো হচ্ছে 1 পাউন্ড 75 পেন্স, বাংলা টাকায় পড়তেছে প্রায় 250 থেকে 300 টাকার কাছাকাছি পড়বে। আর এইটা যেটা একটু ছোট আছে, এইটা পড়বে আপনার প্রায় 1.5 পাউন্ড, তার মানে 220 টাকার মতো পড়বে। তো আমরা মুড়ি নিয়ে নিচ্ছি একটা ইফতারের জন্য। ইফতারিতে সাধারণত আমরা বাংলাদেশে হালিমও খেয়ে থাকি। সো হালিমের জন্য এখানে এই যে শান ব্র্যান্ডটা ভালো, শানের আমরা একটা হালিম মিক্স নিয়ে নিচ্ছি। পাশাপাশি এখানে রোস্টের যে মশলা, মাঝে মধ্যে আমরা রোজাতে মোরগ পোলাও করে থাকি, তাই জন্য হালিম মিক্স আর এই যে রোস্টের মশলা নিয়ে নিলাম। এগুলো কিন্তু 125 পেন্স করে পড়ে, পাউন্ডের কথা যদি বলি, বাংলা টাকা প্রায় 200 টাকার কাছাকাছি পড়বে আর কি। তো দুটো নিয়ে নিলাম। রোজা রাখার পর সবচেয়ে যে জিনিসটা ইম্পর্টেন্ট ইফতারিতে সেটা হচ্ছে শরবত। আর শরবত বানানোর জন্য এখানে যে রুহআফজা আছে, হামদর্দের যেটা হয় সেটা যেটা সাধারণত আমরা দেশে খেয়ে থাকি, এখানে রুহআফজার প্রাইস হচ্ছে 3.5 পাউন্ড, বাংলা টাকা প্রায় 500 টাকার কিছু উপরে পড়বে, 550 টাকার মতো পড়বে। তো আমরা রুহআফজা একটা নিচ্ছি। পাশাপাশি এখানে যে ট্যাংয়ের বিভিন্ন ফ্লেভারের কিন্তু আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে। আর ট্যাংয়ের এগুলা 2.5 কেজি, 2.5 কেজির যেই জারগুলা, এগুলা 12 পাউন্ড, বাংলা টাকা যদি আমি কনভার্ট করে বলি সেটা পড়বে প্রায় 2000 টাকার মতো। তো শরবত তো মাস্ট, ইফতারে শরবত না হলেই নাই। তো আমরা ইসবগুলের ভুসি নিয়েছি ইফতারের জন্য শরবত বানাতে, রুহআফজা নিচ্ছি, আর পাশাপাশি আমরা এটাই 2.5 কেজির যে ট্যাং যেগুলো আছে এগুলো একটা নিয়ে নিলাম।
সো ইফতারের ভাজা পোড়ার আইটেমে তো ভেষণ ভেরি ইম্পর্টেন্ট, ভেষণ না হলেই নাই। এখানে আমরা ভেষণ নিয়ে নিচ্ছি। এখানে দুইটা ব্র্যান্ডের দুই রকম ভেষণ আছে। একটা হচ্ছে গ্রাম ফ্লাওয়ার, যেটা পিজি ব্র্যান্ডের, আর একটা হচ্ছে পাপা ব্র্যান্ডের। এটা মোটামুটি ভালো। ভেষণের প্রাইস কেমন পড়তেছে? ভেষণের প্রাইস যদি বলি, এগুলা হচ্ছে 2 কেজির ভেষণ, এরকম প্যাকেটে আসে, 2.5 পাউন্ড করে পড়তেছে, বাংলা টাকা প্রায় 400 টাকার কিছু উপরে পড়বে আর কি। তো আমরা ভেষণ একটা নিয়ে নিচ্ছি। আমাদের দেশে সাধারণত খাঁটি যে গাওয়া ঘি, এটা এখানে পাওয়া যায় না, পাওয়া অনেক টাফ। বাট এখানে এরকম এই যে পিওর ঘি পাওয়া যায়। এগুলা ছোট যেটা 500 গ্রামের যেটা, এটা হচ্ছে 6.5 পাউন্ড। আর 1 কেজি যেটা, এটা পড়তেছে 10.5 পাউন্ড। তার মানে এটা পড়তেছে প্রায় 800 টাকার কাছাকাছি। আর এটা যদি বলি প্রায় 1700 টাকার মতো পড়বে। সো আমরা যেহেতু দুজন খাচ্ছি, এই ছোট একটাই নিয়ে নিচ্ছি। আর আরেকটা জিনিস দেখাই, এই দোকানটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে যে এন্টায়ার সেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের দেশীয় যত মাছ আছে, ফ্রোজেন মাছ, স্পেশালি দেখেন বোয়াল, রুই, আইড় মাছ থেকে শুরু করে একটা হিউজ কালেকশন কিন্তু এখানে আছে। আর এই পাশটাতে হচ্ছে ড্রাই ফ্রুট, এটা নতুন হয়েছে, এখনো তাদের অনেক সেকশন তারা কাজ করতেছে, রিফিলিং করতেছে। আর ওই কর্নারটাতে হচ্ছে ভেজিটেবল সেকশন, ওখানে ভেজিটেবল পাওয়া যায়। তো আমাদের ইফতারের আর বাকি যে সমস্ত আইটেমগুলো আছে সেগুলো আমরা নিয়ে নিই। উপরে যে সেকশনটা দেখতে পাচ্ছেন এন্টার সেকশন, এখানে বিভিন্ন সবজি, ফ্রোজেন সবজিগুলো ফ্রোজেন করে রাখা আছে। আমরা গার্লিক জিঞ্জার এইরকম এখানে কিউব আকারে আসে, পেস্ট করা মিক্স, এগুলা নিয়ে নিচ্ছি একটা। এগুলা পড়তেছে 99 পেন্স ইচ, মানে 1 পাউন্ড করে পড়বে, 150 টাকা করে পড়বে। এখানে হচ্ছে আপনার 400 গ্রাম এরকম কিউব আকারে আছে, এটা পেস্ট করতে হবে না, অলরেডি পেস্ট করা মিক্স করা আছে। তো এই যে সেকশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা মজার ব্যাপার দেখুন, এখানে এই যে দেখুন আলু পুরি আছে, ছোট ছোট আলু পুরি, সিঙ্গারা আছে, সবজি সিঙ্গারা, এবং ডালপুরিও আছে। আবার যা কেউ যদি বাসায় বানিয়ে খেতে চান এই জন্য পেস্ট্রিও আছে। তো এখান থেকে আমরা কিছু সিঙ্গারা ইফতারের জন্য ভাজা পোড়ার আইটেম যেগুলো আমরা পছন্দ করি সাধারণত, তো আলু পুরি, সিঙ্গারা আর ডালপুরির এখানে একটা প্যাকেট আছে, এগুলো আমরা নিয়ে নিলাম রেডিমেড। সো এই যে সেকশনটা, এখানে দেখুন দেশীয় অনেক কাবাব আছে। দেখুন আপনার চিকেন শিক কাবাব আছে, তারপর ল্যাম্ব কাবাব আছে, আবার এই পাশটাতে চিকেন উইংস, যে ফ্রাইড উইংসগুলা, এবং চিকেন স্ট্রিপ আছে এখানে। এগুলা চাইলে আপনারা যাদের এয়ার ফ্রায়ার আছে অথবা অয়েলে ভেজে খেতে পারেন। ইফতারে তো সাধারণত আমরা এই ধরনের ভাজা পোড়া বেশি খেয়ে থাকি, তো এখান থেকে হয়তো আমরা একটা স্পাইসি চিকেন স্ট্রিপ নেব। আর পাশাপাশি এখান থেকে যে কাবাবের অনেক কালেকশন এখানে আছে, অনেক সিলেকশন। এখানে দেখুন এই যে কাবাবগুলা, এগুলা 7.49 করে, প্রায় টোটাল থাকে হচ্ছে এখানে কত পিস দেওয়া আছে জানি না, প্রায় 15-20 আইটেম পিস তো হবেই। তো এগুলো হচ্ছে ল্যাম আছে, চিকেন আছে, আপনাদের যেটা পছন্দ নিতে পারবেন। 749, এগুলো প্রায় 1200 থেকে 1300 টাকার মতো পড়বে। আর চিকেন উইংস, হট উইংস যেগুলো, এগুলো অলরেডি ব্রেডেড করা আছে, এগুলো জাস্ট ফ্রাই করলেই হবে। আর কাবাবের ক্ষেত্রে এগুলো জাস্ট আপনারা গ্রিলে অথবা মাইক্রোওয়েভে গরম করে এগুলো খাওয়া যায়। আর এখানে দেখুন ফ্রোজেন মাছের যে কালেকশনগুলো হিউজ, রূপচাঁদা থেকে শুরু করে সব দেশি যত রকমের আইটেমের মাছ আছে এখানে সব মাছ আপনারা পাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা, এখানে যে মিট সেকশন যেটা আছে এখানে কিন্তু 100% হালাল এবং HMC certified তারা। এখান থেকে যে ধরনের মিটই নেন আপনারা এখান থেকে হালাল কনফার্ম আপনারা নিতে পারবেন। চিকেন থেকে শুরু করে ল্যাম্ব, বিফ, সব ধরনের কালেকশন কিন্তু তাদের এখানে আছে। সো মিট সেকশন থেকে আমরা যেটা নিচ্ছি, এখানে বিভিন্ন ধরনের চিকেন আছে, প্রাইস দেওয়া আছে। আমার লেগ দিয়ে এক পিস, 1 কেজির। হার্ড বলার আপনাকে বার্ন করে দেন, আসে নাই না? তাতে স্কিন অফ করে আমারে একটাই দেন, যেহেতু বার্ন করা যাইব না, একটাই দেন। আর 1 কেজি লেগ দিয়েন। হ্যাঁ, এইখানে হচ্ছে যে শুটকির সেকশনটা আছে, এখানে দেখুন ছোট গুড়া শুটকি থেকে শুরু করে লইট্টা শুটকি, শীতল শুটকি, বোয়াল শুটকি, অনেক ধরনের শুটকি আছে। বাট আমার কাছে যেটা সবচেয়ে ফেভারিট, যেটা মজা লাগে, সেটা হচ্ছে এই যে বালাচাং। বালাচাং যেটা হচ্ছে, এগুলা কিন্তু ড্রাই, রেডি টু ইট। এগুলা আপনি দেখুন, এগুলো অলরেডি ভাজা। তো এগুলা যেটা করতে হয় সাধারণত, যারা আপনারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তাদের জন্য বলছি, এটা সাধারণত আপনি, আমরা যেরকম শুটকি ভর্তা বানাই না, পেঁয়াজ কাঁচামরিচ টাচামরিচ কেটে এটা জাস্ট মাখাই খাওয়া যায়। এটা চাইলে আপনি ডাইরেক্টও ভাতের সাথে খেতে পারবেন, ওইভাবেই তৈরি করা। তো এখান থেকে বালাচাং জার যেগুলা, এটা হচ্ছে 3 পাউন্ড, এটা বাংলা টাকায় যদি আমি বলি সেটা পড়বে প্রায় 450 টাকার মতো। এইটা যেটা, এটার প্রাইস পড়তেছে অলমোস্ট সেম। সো বালাচাং যেটা লইট্টাস, যেটা ড্রাইড ফিশ লইট্টা, সো লইট্টা শুটকি যেটা, সেটা আমরা এটা নিয়ে নিচ্ছি। এটা 3 পাউন্ড, প্রায় যেটা বলেছি 450 টাকার মতো পড়বে। সো ভেজিটেবল সেকশনে কিন্তু আমাদের দেশীয় যে শাকসবজিগুলো সবই আছে। এখানে সিম থেকে শুরু করে পটল, লেবু, কাঁচা কলা সবকিছুই আছে। তা ওই পাশটাতে আবার দেখুন কাঁচামরিচ, টমেটো, কুমড়া, লতি, একবারে দেশি যে মোটা মোটা লতিগুলো আছে এগুলোও আছে। তো ভেজিটেবলের কথা যদি বলি, এখানে সবগুলার প্রাইসই কিন্তু অলমোস্ট সেম, 699, 700 টাকা করে কেজি পড়বে, যাই নেন অলমোস্ট প্রায় 1100 থেকে 1200 টাকার মতো পড়বে। তো এখান থেকে আমরা বেসিক্যালি নেব বেগুন, নেব বেগুনি খাওয়ার জন্য, কিছু সিম নেব, পটল নেব, আর হয়তো বা লাউ একটা নিতে পারি। আর এখানে একটা জিনিস দেখুন, এখানে কাঁঠালের বিচি আছে।
কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বিচি কেজি পড়তেছে 8 পাউন্ড, তার মানে 1400 1200 থেকে 1300 টাকার মতো। আর এখানে পাশে দেখুন সিমের বিচি আছে, এই ছোট প্যাকেটগুলো 125 পাউন্ড, তার মানে 200 টাকার মতো পড়বে। আর এর পাশেই হচ্ছে এখানে যে তেঁতুল আছে, বাংলাদেশি তেঁতুল। ইফতারের জন্য যে সমস্ত ড্রাই আইটেমগুলো এবং সবজি যা যা নেওয়া ছিল মোটামুটি অনেক কিছুই আমরা নিয়েছি, দেখতে পাচ্ছেন আলু পুরি থেকে শুরু করে ইফতারের যত আইটেম আছে সবকিছুই নেওয়া হয়েছে। এখন আমরা টিলে যাব, পে করব। আর এই যে দোকানটা, এটার নাম হচ্ছে Kacha Bazar, এটা ইস্ট লন্ডনের বাংলাপাড়া যেটা পড়েছি, বাঙালি এলাকা। ইলফোর্ডে আসলে এটা পেয়ে যাবেন, নতুন হয়েছে। আর এখানে যেহেতু বলেছি সব ধরনের দেশীয় আইটেম আপনারা পাবেন এবং ফ্রেশলি পেয়ে যাবেন। সো আমরা এখন টিলে যাব, পে করব, তারপর আপনাদের কত আসছে আমাদের প্রাইস সেটা জানাবো। So let's go. So মোটামুটি সব কিছু শেষ, এই দেখছেন অনেক কিছু কেনা হয়ে গেছে অল্প অল্প করে। এখানে চিকেনের আইটেম আমরা কিছু নিয়েছি, চিকেন নিয়েছি, চিকেন লেগ, চিকেন রোস্ট করার জন্য চিকেন নিয়েছিলাম। সো এখানে এখন পে করবো এগুলা দেখি। তো that's it. So এই হচ্ছে সব আমাদের টোটাল এসেছে অলমোস্ট, টোটাল এসেছে 95 পাউন্ডস। পেইং বাই কার্ডে। হ্যাঁ, তো কার্ডে পে করতেছি আমরা। 95 পাউন্ডের মতো আসছে, প্রায় 15 থেকে 16 হাজার টাকার মতো হবে। এই হচ্ছে আমাদের সব বাজার, ifter এবং পাশাপাশি অন্যান্য যে জিনিসগুলো, বেসিক্যালি ইফতারকে ফোকাস করেই করা আর কি। সো ফাইনালি ইফতারের জন্য এই আমাদের মোটামুটি সবকিছু কেনা হয়েছে। এই যে দেখুন এখানে প্রাইস লিস্ট দেওয়া আছে। টোটাল আমাদের পড়েছে not too much, is 95 pound. তো 95 পাউন্ডে আসতেছে প্রায় 16,000 টাকার কাছাকাছি। তো this is the shop basically. তো আপনারা যারা বাংলাদেশি গ্রোসারি থেকে শুরু করে মাছ মাংস যারা কিনতে চান এখানে আসতে পারেন। Kacha Bazar ইলফোর্ডে এটা নতুন হয়েছে। আর আমাদের ভিডিওটি যারা সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য, দেখার জন্য। আর যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্টস দিয়ে জানিয়ে দিন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। And till then be happy at all time.